আজকে না জুলাইয়ের এক তারিখ সোমবার। আজকে হসপিটালে আমি যাইনি, মা একাই গেছে। যাইনি বললে ভুল হবে, যেতে পারিনি। আসলে কালকে সারাদিন কেমন উইক লাগছিল, তারপর রাত্রে কাকার ঘরে এসে খাওয়া দাওয়া করার পর আরও শরীরটা কেমন যেন খারাপ করছিল। সকালবেলায় উঠে বমি হয়েছে, সেই সাথে লুজ মোশন শুরু হয়েছে, শরীর আমার ভীষণই খারাপ করছে। তো আজকে ভেবেছিলাম আমি যাব সকালের দিকে, মা যাবে বিকালের দিকে, মানে দুজন একসঙ্গে ওই হসপিটালে বসে থেকে থেকে না দুজনারই শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো আজকে যেতেই পারলাম না। এই অবস্থায় কি করে হসপিটালে যাব, আর হসপিটালে গিয়ে যদি অসুবিধা হয় তখন কি করব। তো চলো, শরীর তো খারাপ করে নিয়েছি, আশা করি ঠিকও হয়ে যাবে দু একদিনে।
আজকে হলো জুলাইয়ের দু তারিখ, মঙ্গলবার। কালকে তো তোমাদের বলেছিলাম শরীরটা ভালো নেই, শরীর কালকে আরো বেশি খারাপ হয়েছিল। সারাদিনে যে কতবার টয়লেট যেতে হয়েছে তার কোনো ঠিক নেই, সেই সাথে বমি। এখন মায়ের সাথেই বেরোলাম, মা যাবে বিআরসিং এ আর আমি যাব আইডিতে, মানে ডাক্তার দেখাতে। ও চপ্পল আনতে ভুলে গেছে, মানে বাবা চপ্পলটা আনতে ভুলে গেছে মা, ওটা দিয়ে আসতে হবে বাবাকে। এখানে এসে এভাবে শরীর খারাপ হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি, আর ভীষণ খারাপও লাগছে আমার। বাড়িতে বসে শরীর খারাপ হলে ঠিক ছিল, কিন্তু এখানে এসে কি বলবো, এখন হয়ে যখন গেছে তো কিছু করার নেই। যাই হসপিটালে ডাক্তার দেখাই। কালকে রাত্রে কাকা ওষুধ এনে দিয়েছিল, কিন্তু সেই ওষুধে আমার কিছুই হয়নি, একই রকম অবস্থায় আছি আমি। তো সেই জন্যে আজকে হসপিটালে যাচ্ছি। এমনই পরিস্থিতি হয়েছে আমার ঘর থেকে বেরোতে ভয় লাগছে, মানে যে রাস্তায় বেরোবো, রাস্তায় বেরিয়ে যদি টয়লেট যেতে হয় তাহলে কি করব। ওই যে মা চলে এসেছে, ওদিক থেকে কাকিমা বোনকে নিয়ে নামবে, মানে কাকিমা বোনকে নিয়ে স্কুলে গেছে, কাকিমা আইডিতে নামবে আর মা চলে যাবে হসপিটালে। তারপর আমরা একসঙ্গে ডাক্তার দেখিয়ে দেখি যদি শরীর ভালো লাগে তাহলে আমিও মায়ের কাছে চলে যাবো, আর যদি শরীর ভালো না লাগে তাহলে আবার ঘরে চলে আসবো। এদিকে আবার ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে। আজকাল করতে করতে আমাদের ছাতাই কেনা হচ্ছে না। মাকে বললাম আজকে শিয়ালদা গিয়ে আগে একটা ছাতা কিনে নিও, না হলে খুব সমস্যা। আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে। এদিক দিয়ে আবার সকালবেলায় জানো তো বাস কম পাওয়া যায়, কোথায় কাজ হচ্ছে সেই জন্য বাস খুব কম আসে। এখানে
আস্তে উল্টো দিকে আস্তে আস্তে আস্তে।
মা চলে গেল ওই বাসে শিয়ালদা, আর আমি নামলাম আইডির সামনে। কাকিমা আসবে, তারপর ঢুকবো। আমি এখন দাঁড়াই, দেখি কতক্ষণে কাকিমা আসে। বেলেঘাটা আইডির অনেক নাম শুনেছি কোভিডের টাইমে, আমিও যে আসবো এখানে সেটা কখনো ভাবিনি। কাকিমা আর বোন চলে এসেছে, এবার আমরা ঢুকবো হসপিটালে।
শরীর খারাপ তার মধ্যেও ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ তো এটাই তো এনার্জি, কাজ করার জন্য এনার্জির প্রয়োজন।
শরীর খারাপ তাও ভিডিও বানাচ্ছে। আমার বোন আমাকে বকছে দেখো। এই হসপিটাল হলো সেই হসপিটাল, কোভিডের টাইমে কোভিডের পেশেন্টদেরকে রাখতো, তাই না? হ্যাঁ,
আর জল
ওই দেখো একাই চলে যাচ্ছে, ও সব চেনে।
হঠাৎ করে কেন যে আমার পেট খারাপ বমি শুরু হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, কারণ বাইরের খাবার দাবার আমি কিছুই খাইনি। পিসিদের ঘর থেকেই যা খাবার খেয়ে এসেছি, আর রাত্রিবেলায় এসে কাকার ঘরে রুটি, ডিম ভাজা আর ডাল খেয়েছিলাম। ব্যাস, তারপর দিন সকাল থেকেই আমার পেট খারাপ বমি শুরু। গতকাল রাতটা যে আমি কি করে কাটিয়েছি সে কথা আর কি বলবো তোমাদের। সারা রাত ঘুমোতে পারিনি, আর আমি ঘুমোইনি বলে মারও ঠিকঠাক ঘুম হয়নি। কালকে রাত্রেই আমি বুঝতে পারছিলাম যে শুধুমাত্র ওষুধের দোকান থেকে ওষুধ কিনে আমার এই অবস্থা ঠিক হবে না, আমাকে ডাক্তার দেখাতেই হবে। কারণ এর আগেও আমার এরকম অবস্থা দু তিনবার হয়েছে। দু হাজার পনেরো সালে যখন আমি বিএড করছিলাম তখন একবার আমার এই পরিস্থিতি হয়েছিল। সেবার তো সাংঘাতিক পরিস্থিতি হয়েছিল। রাজস্থানে ঘুরতে গেছিলাম, ওখান থেকে ঘুরে এসে আমার পেট খারাপ ঠিকই হচ্ছিল না। মানে আমরা যতজন গেছিলাম ম্যাক্সিমাম সবারই হয়েছিল, তবে আমি আসার পরেও আমার ঠিক হচ্ছিল না। আর আমার তো রক্ত আমাশা শুরু হয়ে গেছিলো, ব্লাড প্রেশার ফিফটি নেমে গেছিলো, আমাকে তো হসপিটালাইজড করতে হয়েছিল। প্রায় এক দেড় মাস ভোগার পর আমি ঠিক হয়েছিলাম। তারপর দু হাজার একুশে কোভিডের মধ্যে আমার পেট খারাপ বমি শুরু হয়, তখন আমি একা বহরমপুরেই থাকতাম। সেবার তো খুব ভয় পেয়ে গেছিলাম, সবাই ভাবছিল হয়তো আমার কোভিড হয়েছে, আমি নিজেও তাই ভাবছিলাম। সবাই বলছিল যে লক্ষণগুলো হয়তো কোভিডের মতো, কিন্তু না, কোভিড হয়নি। তবে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। মা গাড়ি ভাড়া করে বাড়িতে নিয়ে গেছিলো, তারপর বাড়িতে নিয়ে গিয়ে হসপিটালাইজড করতে হয়নি, বাড়ি বসেই স্যালাইন ট্যালাইন দেওয়া হয়েছিল, তারপর আমি সুস্থ হই। তবে এবার শরীর খারাপ হলেও এখনও হেঁটে চলে বেড়াতে পারছি। এর আগের দুবার তো ঠিকঠাক করে হাঁটতেও পারছিলাম না, শরীর এতটা উইক হয়ে গেছিলো। তো সেই জন্যেই আগে ভাগে হসপিটালে চলে এসেছি ডাক্তার দেখানোর জন্যে, কারণ এখানে যদি আমার শরীর খারাপ হয় আমার মা আমাকে নিয়ে আরও বেশি টেনশানে পড়ে যাবে, আমাকে দেখবে না বাবাকে দেখবে না নিজেকে দেখবে। তো সেই জন্যে নিজেকে সুস্থ রাখতে হবে, আর সেই জন্যে হসপিটালে এসে বসে পড়েছি টিকিট কেটে।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ নেওয়া হয়ে গেছে। এখন আমার বোন আমাকে হাওয়া করতে করতে নিয়ে যাচ্ছে, দিদি অসুস্থ তো সেই জন্যে।
ছাতা দাও, ছাতা।
ছাতা লাগবে না, ও আমার ছাতাও ধরবে মাথার উপরে, ও মাথার উপরে ছাতা ধরবে আমার, পাগল হয়ে গেছে ও, পাগল।
ছাতা লাগবে না, বৃষ্টি পড়ছে না।
না আনালে
বেশ ভালো, অল্প সময়ের মধ্যে সব কাজ হয়ে গেল, ওষুধ নেওয়া হলো, ডাক্তার দেখানো হলো, বেশ ভালো।
আগে কি ছিল আর কি পরিষ্কার হয়েছে দেখে
তাই তো হসপিটাল চত্বর দেখে মনেই হচ্ছে না, হসপিটাল শুনলেই মানুষ ভাবে কি নোংরা জায়গা, কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন।
ছিল আগে, এখন খুব পরিষ্কার হয়ে গেছে।
হাওয়া দিতে হবে না বলছি, দেখো হাওয়া দেবে আমাকে।
গ্রামের তুলনায় শহর সুযোগ সুবিধার দিক থেকে হাজার গুণে ভালো, আর সেটা আমি কখনো অস্বীকার করি না। দুদিন আগে তোমরা আমাকে একটু ভুল বুঝছিলে, অনেকেই ভাবছিলে যে আমি বলছিলাম যে গ্রাম ভালো। না, গ্রাম ভালো কয়েকটা ক্ষেত্রে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই শহর ভালো। আমার শহর একটা কারণেই খারাপ লাগে, ওই বৃষ্টির সময় যে নোংরা জলটা হয় সেই জলে পা দিতে আমার মোটেই ইচ্ছে করে না, আর সেই জন্যেই আমি বলি যে শহর আমার ভালো লাগে না। বাকি সমস্ত ক্ষেত্রে শহরের মতন সুযোগ সুবিধা গ্রামে কোনোদিনই হবে না, কোনোদিনই পাওয়া যাবে না। এই দেখো না, এই শরীর খারাপটা যদি গ্রামে হতো তাহলে আমাকে অনেক দূরে ডাক্তার দেখাতে যেতে হতো, বা হয়তো আমি ডাক্তারের কাছে যেতেই পারতাম না, হয়তো গ্রামের যে হাতুড়ে ডাক্তারগুলো হয় ওনাদের কাছ থেকে ওষুধ খেয়ে আমাকে থাকতে হতো। এখানে আছি বলেই একটা হসপিটালে এসে ডাক্তারটা দেখিয়ে যেতে পারছি। ডাক্তারবাবু বললেন আমার শরীর খারাপটা হয়েছে ফুড পয়জনিং থেকে, তবে সেটা কি করে হলো বুঝতে পারছি না। পরশুদিন আমি কোনো বাইরের খাবার খাইনি, যা খেয়েছিলাম ঘরেরই খেয়েছিলাম। সেই সাথে কালকে তো অর্ধেক বেলা আমি না খেয়ে কাটিয়েছি, মানে যা খাচ্ছিলাম তাই বমি হয়ে যাচ্ছিল, একটু মুড়ি খেলে মুড়িটাই বমি হয়ে যাচ্ছিল, তো সেই জন্য খেতেও ভয় লাগছিল। হসপিটালের ভেতরে যে মায়ের মূর্তিটা আছে খুবই সুন্দর। যাওয়ার সময় মন্দিরটা বন্ধ ছিল, আসার সময় দেখলাম মন্দিরটা খোলা আছে, তাই একটু দর্শন করে নিলাম। আর সেই সাথে বোন একটু ভেতরে ঢুকে প্রণাম করে এলো। আর এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। আর ওই দেখো আমার বোনের কাণ্ড দেখো, চুল খুলে ফেলেছে।
আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন বাসের জন্য অপেক্ষা করছি। আর এনার কাণ্ড দেখো, পড়ে গেছে, বসি এবার।
এটা না ওই পুচকেটাকে তুলে নাও তো একটু, ওই পুচকেটাকে একটু তুলে নাও।
দেখো বসতেও দেবে।
এই দিদি ইউটিউবার, তোর ফটো উঠে যাবে, চলে আয়। হ্যাঁ, তোর ফটো উঠে যাবে।
আছো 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 আছো, তোমাদের ওখানে বাড়ি?
হ্যাঁ, ওই শেষের দিকে বাড়ি।
আছো? কি নাম তোমার?
জ্বর হয়েছে,
জ্বর হয়েছে? ডাক্তার দেখাতে এসেছিল?
তোকে চেনে না তাই চিনতে কথা বল।
আমার বোন আমাকে একদম বাসের কেবিনে এনে বসিয়েছে, সবার সামনে আমরা বসে আছি। কি কেন তুমি এত তুমি এত দুঃখী কেন? তোমার কি হয়েছে? এত দুঃখ কিসের তোমার? আমরা বাস থেকে নেমে গেছি, সামনে দিকে ওআরএস নেবো, তারপর ঘরে যাব। চারটে ওআরএস নিয়ে নিলাম। বোন একটা চিপসের প্যাকেট নিয়ে নাও।
টাকাটা নেবেন দাদা, চলো।
বাড়ি কি সসি।
আচ্ছা ঠিক আছে চলো। কাকিমা আমাদের রেখে চলে গেছে, এবার যদি আমরা হারিয়ে যাই। মুখখানা করছে দেখো কেমন যেন, কত দুঃখ ওনার জীবনে। আমার টাং ক্লিনারটা ভেঙে দিয়েছে জানো। আজকে সকালবেলায় ব্রাশ করার পর টাং ক্লিন করতে গেছি, দেখছি আমার টাং ক্লিনারটা ভাঙা। কে ভেঙেছে? এই যে।
দাঁড়াই ভাঙিনি, না ভাঙিনি, না দিদি।
হ্যাঁ তুমি ভাঙোনি, তাহলে কে ভেঙেছে? আমার কাকিমা। এইরকমই কাজকর্ম করে জানো, এত বড় মেয়ে এমন এমন দুষ্টামি করে যেগুলো একটা তিন বছরের বাচ্চাও করে না, মানে নেটুবাবুও করে না। শুধু বড়ই হয়েছে, বুদ্ধি এখনো হয়নি। আজকে হলো তিন তারিখ বুধবার। আজকে মার সাথে আমিও হসপিটালে যাচ্ছি, তবে আজকে আর কাকার বাড়ি আসবো না, আজকে পিসি বাড়ি যাব। আর আজকে আমরা একটু সকাল সকাল বেরিয়েছি, আজকে বাবার একটা টেস্ট হবে সেই জন্যে। এতদিন বৃষ্টি হচ্ছিল না বলে বলছিলাম যে বৃষ্টি হচ্ছে না বৃষ্টি হচ্ছে না, আর কলকাতায় যবে থেকে এসেছি তবে থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যে যে কি অসুবিধা। যাই হোক দুদিন যেতে পারিনি, আজকে যাচ্ছি, আজকে আবার বাবার সঙ্গে দেখা হবে। বৃষ্টিতে রাস্তাঘাটের কি অবস্থা দেখো। আজকে আমরা একদম ঘর থেকে সঠিক সময়ে বেরিয়েছি, সঙ্গে সঙ্গে বাসটা পেয়ে গেছি। আজকে এই ছোট এক টাকাগুলো ভাড়া দিয়ে দেবো। আমাদের ওদিকে না এই ছোট এক টাকা চলে না, কলকাতাতে চলে, কিন্তু আমাদের ওদিকে দিলে পরে কেউ নিতেই চাইবে না। ওই দেখো লক্ষ্মীর ভান্ডারের এক হাজার টাকা, ঠিক আছে মা? লক্ষ্মীর ভান্ডার। আমরা নেমে গেছি, আমরা চলে এসেছি হসপিটালে। হসপিটালে আসতেই না দিদির সঙ্গে দেখা হলো, মানে সত্যি এটা আমার কাছে সবসময় বলি বিরাট বড় প্রাপ্তি। দিদি আমাকে দেখে বলছে অমৃতা, তাও আবার কোথায় জানো তো, বাথরুমে। দিদি বাথরুম থেকে বেরোচ্ছে দেখে আমাকে বলছে অমৃতা, আমি না ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, আমি পুরো সারা রাস্তা চিন্তা করতে করতে এসেছি যদি অমৃতার সঙ্গে একটু দেখা হয়, যদি দেখা, কারণ আমি দেখছি ব্লগে ও বাবার জন্য এসছে। এখন কেমন আছে কাকু?
এখন মোটামুটি দিদি, খুব ভালো বলা যাবে না, তবে দেখা হয়ে আমারও খুব ভালো লাগলো। আজকে আমার বাবার একটা টেস্ট হওয়ার কথা ছিল, তো সেই জন্যই আমি আর মা সকাল সকাল চলে এসেছি হসপিটালে। তো বলেছিল সকাল সকাল টেস্টটা হবে, মানে নটা দশটার মধ্যে হয়ে যাবে বলো।
হুম।
এখন বলছেন দুটোর সময় হবে। বাবাকে না খাইয়ে রেখেছে সেই দুটো পর্যন্ত, এখন বাবাকেও সেই না খেয়ে বসে থাকতে হবে। আর আমাদের এখন নিচে গিয়ে বসতে বললো, এখন নিচে গিয়ে বসি আমরা। মার জন্য একটা খাতা নিতে এসেছি। মায়ের শরীরটাও কদিন ধরে খারাপ করছে, তো মাকে বললাম দেখো এখানে যদি দেখে, মা বলছে এখানে দেখতে চান না, তবুও দিয়েছে, যাক ভালো হয়েছে। মাও একটু ডাক্তার দেখাবে। প্রথমে তো ভাবছিলাম এখানে হয়তো মাকে দেখবেই না।
আমি এখন লাইনে দাঁড়িয়েছি মায়ের খাতাটা এন্ট্রি করানোর জন্যে। খাতা এন্ট্রি করানো হলো, এবার পাঁচ নাম্বার রুমে মাকে দেখাতে নিয়ে যাচ্ছি। মায়ের ডাক্তার দেখানো হলো, মাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট দিয়েছে, সেগুলো কালকে হবে। আর এখন গেছিলাম মাকে নিয়ে এক্স রে করাতে, এক্স রে রিপোর্টটাও কালকে দেবে। এখন যাই আবার বাবার কাছে।
বাবাকে তো সকাল থেকে না খেয়ে থাকতে বলেছিল, তবে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো তাই ডাক্তারবাবু পরে দুটো ব্রেড খেতে বলেছিলেন। তো বাবা সকাল থেকে দুটো ব্রেড খেয়েছে, আর এখন বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে টেস্টের জন্যে। তো টেস্ট করানো হবে অন্য বিল্ডিংয়ে।
বাবা চলে গেছেন পাঁচতলাতে, ওনার সঙ্গে দেখা করে আমরা এখন যাচ্ছি ক্যান্টিনে খেতে, কিছু একটু খাবো। সকালবেলায় তাড়াহুড়ো করে চলে এসেছি, তেমন কিছু খাওয়া হয়নি। আমরা এখন আবার বাবার সঙ্গে দেখা করতে উপরে যাচ্ছি। বাবার সঙ্গে দেখা করলাম, মা বাবার কাছে বসে আছে, আর আমি আবার একটু নিচে যাচ্ছি বাবার জন্য দু প্যাকেট বিস্কুট আনতে। ঈশ্বর মানুষকে খাওয়ার কষ্ট দিক, পড়ার কষ্ট দিক, থাকার জায়গারও কষ্ট দিক, কিন্তু শারীরিক কষ্ট যেন কাউকে না দেয়। সত্যি কথা বলতে কেউ যখন হসপিটালে ভর্তি থাকে সেই মানুষটা তো কষ্ট পায়, কিন্তু তার সঙ্গে যারা থাকে তাদের যে কি অবস্থা হয়, নিজেদের ফ্যামিলিতে আছে তো বুঝতে পারছি। কত গো? কুড়ি টাকা। এ নাও।
এদিকে আমাদের গ্রাম থেকে দুই কাকা এসেছে, কাকারাও এসেছে ডাক্তার দেখানোর জন্যে। তো এখানে যেহেতু বাবা ভর্তি আছে তাই কাকারা বাবার সঙ্গে একটু দেখা করতে এসেছে।
আজকের মতন হসপিটালের কাজ হলো, মা যাবে কাকার বাড়ি আর আমি যাব পিসি বাড়ি। ভাই এখনো আসেনি, ভাই আসবে তারপর ভাইয়ের সঙ্গে যাব। এখন একটু স্মার্টে যাব, মার জন্য একটা ছাতা কিনবো। আমি আর মা একটু স্মার্টে এসেছি, মার জন্য একটা ছাতা নিলাম। ছাতার জন্য খুবই অসুবিধা হচ্ছিল, আজকে নিয়ে নিলাম একটা। বৃষ্টি রোজ পড়ছে। ছাতাটা নেওয়া হলো, অনেক বড় একটা কাজ হলো, আজকাল করতে করতে নেওয়াই হচ্ছিল না। এখন মা অটো ধরবে আর আমি ভাইয়ের জন্য অপেক্ষা করব। ভাই এখনো আসেনি, ভাই আসবে তারপর আমরা দুজন যাব। তুমি আগে অটোতে উঠে যাও না। এই যে চলে এসেছি অটো স্ট্যান্ডে, এবার মাকে আগে অটোতে তুলে দিই, তারপর ভাইকে ফোন করব। টাকাটা নাও, সাবধানে যেও, ফোন করে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে অটোতে তুলে দিয়েছি, ভাইও ফোন করলো, ও মেট্রো থেকে বেরোচ্ছে, দেখি এখন কোথায় দেখা হয় দুজনার। ভাই আমাকে বললো তিন চার নাম্বার প্ল্যাটফর্মের কাছে গিয়ে দাঁড়াতে, আমি স্টেশনের ভেতরে গিয়ে দাঁড়াই।
আচ্ছা, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমার ভাই কিসে পড়ে। ও এমএসসি করেছে ম্যাথে, আর এখনও চাকরি বাকরির জন্যেই খাটছে। আজকেও ওর কোনো চাকরির পরীক্ষাই আছে। সেই সাথে আমার আরেক ভাই, ওরও ম্যাথে অনার্স, ও গ্র্যাজুয়েশন করছে। যাই হোক, আমি এখন তিন চার নাম্বার প্ল্যাটফর্মের কাছে এসে দাঁড়িয়ে আছি। ভাই এখানেই দাঁড়াতে বলেছে, ও যে কোন দিক দিয়ে আসবে ওই দেখো, বলতে বলতে চলেও এসেছে।
ভাই আমাকে বলছে চলো দিদি ওদিকে ট্রেন আছে। তো আমি ওকে বললাম টিকিটটা কাটা হয়নি, ভেবেছিলাম ইউটিএস থেকে কাটবো। তো আমি না এই ব্যাপারটা কিছুই জানতাম না, ভাইয়ের কাছ থেকেই শিখেছি ওই ইউটিএসের টিকিট কাটাটা। তবে প্ল্যাটফর্মের ভেতরে যে কাটা যায় না সেটা আমি জানতাম না। তো প্রসেসিং এখানে আসার পরে বন্ধ হয়ে গেছে। তো ভাইকে বললাম যে টিকিট তো কাটা হয়নি। তবে এদিকে শুধু আমার নয়, ওরও টিকিট কাটতে হবে, আর সেটা ও ভুলে গেছে তাড়াহুড়োতে। তো এখন দুই ভাই বোন আবার টিকিট কেটে নিয়ে এলাম। আর এখন আমরা কোন ট্রেনে যাব সেটাই দেখছি। তো ভাই বলল এখন নৈহাটি লোকাল আছে, আর লোকালটা দিয়েও দিয়েছে। তো এখন ও তো জোরে জোরে হাঁটছে, আর আমার না দুই ঘাড়ে দুটো ব্যাগ, আর ব্যাগ দুটো বেশ ভারী। তো ব্যাগ নিয়ে আমি ওর সঙ্গে হেঁটে পারছি না। ওকে যে বলবো ব্যাগটা নে সেটাও বলতে পারছি না, কারণ সেই সাত সকালে পরীক্ষা দিতে বেরিয়েছে, আর যেহেতু চাকরির পরীক্ষা দিতে গেছে তাই চাপটাও অনেক বেশি, শারীরিক মানসিক সব ধরনের চাপই অনেক বেশি হয়। তো সেই জন্যেই আমি ওকে বলতে পারিনি। আর হাঁটছে দেখো, তবে একটা সময় আমারও ওর মতন অনেক এনার্জি ছিল, এত জোরে আমিও হাঁটতে পারতাম, এখনও পারছি। তবে ওই আর কি, দুদিন ধরে শরীরটা একটু খারাপ ছিল তো তাই একটু বেশি হাঁপিয়ে যাচ্ছি। ট্রেনটা ছাড়তে এখনও অনেকটা দেরি। আমরা আবার একটা মুড়ির দোকানে দাঁড়ালাম। ভাই সেই সকালে খেয়ে বেরিয়েছে, ওর ভীষণ খিদে পেয়েছে, তো সেই জন্যে আমরা এখন দুজনার জন্যে দুটো মুড়ি নেব। তবে আমার না শিয়ালদা স্টেশনের ওপরে যে মুড়িগুলো বিক্রি হয়, এই মুড়িগুলো খেতে খুব একটা ভালো লাগে না। এর আগে হয়তো একবার বা দুবার খেয়েছি, আমার ভালো লাগেনি। তো আজকে খেয়ে দেখবো কেমন লাগে। ওই ট্রেনের মধ্যে যে মুড়িগুলো বিক্রি হয় ওই মুড়িগুলো খেতে বেশি ভালো হয়। তো যাই হোক, আমরা দুজন দুটো মুড়ি নিয়ে নিলাম। মুড়ি নিয়ে আবার ওর এগারো নম্বর গাড়ি চলতে শুরু করেছে। জানি না আর কত দূর হাঁটতে হবে। ও বলেছে একদম সামনের দিকে উঠবে, তাহলে ওর বাইকের গ্যারেজটা কাছাকাছি হবে। অবশেষে আমরা সামনের দিকে চলে এসেছি আর ট্রেনে উঠে বসেও পড়েছি। তবে এইদিকে অন্য অন্য দিনের মতন আজকের মুড়িটাও আমার খেতে খুব একটা ভালো লাগছে না। তো আমি ভাইকে বললাম, ভাই তুই খেয়ে নে। ও বলছে তুমি খাও দিদি। তো ওরটা একটু কম হয়ে গেছিলো, তাই ও বললো তাহলে তুমি আমারটা খাও, আমি তোমারটা খাচ্ছি। মুড়ি খেতে খেতে দুই ভাই বোন পৌঁছে গেছি ব্যারাকপুরে, আর এখন ভাইয়ের সঙ্গে যাচ্ছি ওর বাইকের গ্যারেজের দিকে। তবে ব্যারাকপুরে এসে ওর হাতে একটা ব্যাগ দিয়েছি আর দুটো ব্যাগ আমার কাছে আছে, মানে ছোট বড় মিলিয়ে তিনটে ব্যাগ আমার কাছে ছিল। আচ্ছা, তোমাদের একটা জিজ্ঞাসা ছিল যে পিসিদের সাথে তো আমার সম্পর্ক খারাপ ছিল, তাহলে হঠাৎ করে কি করে ভালো হয়ে গেল? এক্ষেত্রে একটাই কথা বলবো, আমার কোনো আত্মীয় স্বজনের সাথে না আমার কোনো ব্যক্তিগত মনোমালিন্য নেই। যা কিছু ঘটেছে তিন পুরুষের জন্যেই ঘটেছে, আর সেই জন্যেই সবার সাথে আমাদের সম্পর্ক খারাপ, এটাই হলো ব্যাপার। তোমরা তো শুনেছই আমার পিসি বলেছে যে আমার পিসি ভাজা পোড়া খেতে পছন্দ করে, তো সেই জন্যে চলে এসেছি ভাজা পোড়ার দোকানে। এখানে এসেছিলাম ওই ডিমের টেবিল নিতে, কিন্তু ডিমের টেবিল পেলাম না, তাই যা পেলাম তাই নিয়ে যাচ্ছি। মানে ওই চিকেন পাকোড়া মতো কিছু একটা পেয়েছি, ওটাকে কি বলে আমি জানি না। সত্যি কথা বলতে এই সমস্ত খাবার দাবার আমি খুব একটা খাইও না, আমি নামটামও জানি না। তো ভাই এদিকে দাঁড়িয়েছিল, তো এখন আমরা যাই ঘরের দিকে। তবে আমরা অনেকটা দূরে এটা কিনতে এসেছিলাম জানো তো, মানে স্টেশন থেকে অনেকটা দূরে।
আমরা চলে এসেছি বাড়িতে, আর তোমাদের অনেকেরই আমার পিসির বাড়িটা খুব ভালো লেগেছে। সত্যিই পিসির বাড়িটা খুব সুন্দর, সেই সাথে পিসি খুব গুছিয়ে কাজ করে আর গুছিয়ে রাখতেই বেশ পছন্দ করে। ওপরে উঠে পিসিকে খুঁজছিলাম, আমি ভাবলাম পিসি হয়তো রান্নাঘরে আছে, দেখছি পিসি ঘরে বসে ফোন দেখছে। তো পিসিকে বললাম নাও তোমার জন্যে খাবারটা নিয়ে এসেছি। আসলে যে কোনো খাবারকে আমাদের গ্রামের ভাষায় খাবারটা বলা হয়, তো কিছু গ্রামের ভাষার টান তো থাকবেই বলো, আঞ্চলিক ভাষার টান আমার মনে হয় কম বেশি সবার থাকে, আমারও আছে।
ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, ওই যে ওদিকে আমার ভাইও ফ্রেশ হয়ে বসে আছে।
এদিকে পিসি আমাদের রাতের খাবার বেড়ে দিয়েছে। আর স্টেশনে থাকতে পিসি ফোন করেছিল যে আমি পেঁপের তরকারি খাবো কিনা বা কাঁচকলা খাবো কিনা। আমি বললাম আমি একদম সুস্থ হয়ে গেছি, আমি পেঁপে কাঁচকলা কিছুই খাবো না, তুমি যা রান্না করেছো আমি তাই খাবো। তো সত্যিই আমি সুস্থ হয়ে গেছি, আর তাই নিয়েই হাসাহাসি করা হচ্ছিল। তো পিসি আজকে রান্না করেছে পনির আর ঝিঙে পোস্ত, সেই সাথে এই যে একটা ডিমের ডেভিল পেয়েছিলাম, তোমাদেরকে বলেছি ডিমের ডেভিল পাইনি, মানে একটাই ছিল, আর তিনটে এনেছি চিকেন পকোড়া। আমি পিসিকে বললাম আমি এসব খাবো না, তোমরা খাও, তবে সেটা মুখেই, কাজে করিনি। আমিও চিকেন পকোড়া একটু খেয়েছিলাম, আর খেতে বেশ ভালো ছিল জানো তো।
খাওয়া দাওয়া করে আমি পিসি ভাই তিনজন মিলে বেশ খানিকক্ষণ একটু গল্পগুজব করলাম। এখন বাজে এগারোটা পনেরো, পিসি ভাই চলে গেছে যে যার ঘরে, আর আমি এখন ডাইনিংয়ে বসলাম, কারণ আমি আজকে একটু আমার কাজ করব, এডিট করব। পিসি বলছিল ঘরে বসে করতে, তোমরা তো জানো ফ্যান চললে আমি এডিট করতে পারি না। ভাইও বলছিল ওর ঘরে গিয়ে করতে, কিন্তু এসিতে বসে এডিট করলেও না একটা হালকা শব্দ হয়, যেটা আমার ভালো লাগে না ভয়েস ওভার দিলে। জানি তোমাদের অসুবিধা হবে না, তোমরা অনেকেই মানিয়ে নেবে, কিন্তু আমার নিজের ভালো লাগে না। তো যাই হোক, সেই জন্য আমি এখন ডাইনিংয়ে বসে পড়েছি, একটা মশার ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি, এখন এডিট করব। খুব বেশি রাত জাগার ইচ্ছে নেই, যেহেতু শরীরটা ভালো না, তো সেই জন্যে খুব বেশি রাত জাগবো না। শরীরটা ভালো না বললে ভুল হবে, কালকে ভালো ছিল না, আজকে আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি, সকাল থেকে আর কোনো সমস্যা হয়নি, ওষুধপত্র খেয়ে আমি এখন ভালো আছি, সব কিছু ঠিকঠাকই আছে। সেই সাথে বাবাও সুস্থ আছেন, কিন্তু মায়ের শরীরটা মানে ভীষণই ক্লান্ত। মা মায়ের এখন রেস্টের প্রয়োজন, কিন্তু মা সেই রকম রেস্ট করতে পারছে না। জানি না আর কতদিন এভাবে চলবে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.